JANA Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নতুন এবং বহুদিনের বহু ছাত্রের ডিমান্ড সমুদ্রগুপ্তের রাজ্য জয়। ডাব্লিউবিসিএস হিস্ট্রি অপশনালে একাধিকবার রিপিট প্রশ্ন, যারা আইএস পরীক্ষা দেয় সেখানে রিপিট প্রশ্ন, বহু ইন্টারভিউ ধরা হয় যে সমুদ্রগুপ্ত যে রাজ্য জয় করেছিল উত্তর ভারত দক্ষিণ ভারতে কয়েকটা রাজ্য এবং শাসকের নাম বলো। তো বহু ছাত্রছাত্রী যে আবদার সমুদ্রগুপ্তের রাজ্য জয়, সাধারণভাবে আমরা যে পড়াশোনা করি বা করে এসেছি সেখানে আমরা উত্তর ভারতের নজন পাই, যেখানে দিগ্বিজয় নীতি নিয়েছিলেন তিনি, অশোকের মতোই তিনি দিগ্বিজয় নীতি গ্রহণ করেছিলেন। আর দক্ষিণ ভারতের ক্ষেত্রে সেই গ্রহণ পরিমক্ষ নীতি গ্রহণ করে আবার ছেড়ে দিয়েছিল করদ রাজ্যের বিনিময়ে বারোটা। দক্ষিণ ভারতের বারোটা, উত্তর ভারতের নটা, এটাই আমরা বইয়ে পাই। মনে রাখবেন, কম্পিটিটিভ পরীক্ষায় চাকরি পেতে আপনি গেছেন, অপরকে হারাতে হবে, ক্লাসের ফার্স্ট বয় আপনার কাছে হেরে যেতে পারে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট খারাপ করেও। একমাত্র পর কি না career open to the talent, talent করতে হবে, তাহলে কেরিয়ার ওপেন আমার থাকবে, আমার কেরিয়ার সবসময় ওপেন যদি ট্যালেন্ট থাকে। তার জন্য কি আমি কি সহায়িকাকে নিয়ে নোট মুখস্থ করে নামিয়ে দেবো? না, লেখার টেকনিক থাকতে হবে। সমুদ্রগুপ্তের পঁয়ত্রিশটা রাজ্য আজকে আলোচনা করব। উত্তর ভারতের নটা রাজ্য জয় করেছিলেন আর পাঁচটা তিনি করদ রাজ্যকে জয় করেছিলেন, তারও নাম বলবো। এবং আর বারোটা রাজ্য আলোচনা করব যারা অনগ্রসর বা বহু অগ্রসর, হয় পিছিয়ে ছিল বা তার থেকে অনেকটা এগিয়ে গিয়েছিল, এরকম বারো রাজ্যের নাম বলবো। আর দক্ষিণ ভারতের সে বারো রাজ্য জয় করে করদ রাজ্যে বিনিময় করেছিল। তাহলে অনগ্রসর বহু অগ্রসর বারোটা এবং দক্ষিণ ভারতের বারোটা, মোট চব্বিশটা, পাঁচটা করদ উনত্রিশটা, এবং আরও আমি নটা আলোচনা করব, অর্থাৎ প্রায় চল্লিশখানা পঁয়ত্রিশ প্লাস রাজ্য তিনি কীভাবে হাতের মুঠে এনেছিল প্রত্যেকটা রন্ধে রন্ধে দেখাবো। রাজ্যগুলো শুধু নাম বলবো তা নয়, তাদের বর্তমান অবস্থানগুলো বলবো এবং সেই রাজ্যগুলির তৎকালীন কারা কারা শাসক ছিল সেটাও বলবো। আশা করি আপনারা যারা নেট সেট দিতে চলেছেন আর সেপ্টেম্বর মাসে, আগস্ট মাসে, ডিসেম্বরে নেট সেট যা দিতে চলেছেন, আপনারা এই ভিডিওগুলো শুনুন। তো ডাব্লিউবিসিএস দিচ্ছেন, আগামী দিনে প্রিলি মেন যে লেভেলই চলে যাক না কেন, লিখিত হয়ে যাক না কেন, অপশনাল নিক না কেন, ভালো স্কোর হবে। কোনো সাবজেক্টে নাম্বার কম উঠে তা নয়, আপনি প্রথম পত্র দিয়ে দ্বিতীয় পত্র পরীক্ষা দিলেন না, ভালো লিখতে পারলেন না, প্র্যাকটিস করলেন না, আপনার সাবজেক্ট খারাপ লাগবে, আপনি লোকের কাছে বলে বেড়াবে ইতিহাসে নম্বর ওঠেনি, না, এটা হতে পারে না। JANA Sir YouTube channel একমাত্র চ্যানেল যেখানে প্রত্যেকটা অধ্যায় টপিক চুলচেরা বিশ্লেষণ হবে। পশ্চিমবঙ্গের সেরা ইতিহাসের কন্টেন্ট একমাত্র ঠিকানা JANA Sir YouTube channel. আপনার ভিডিওগুলো মন দিয়ে শুনুন, তারা বুঝতে পারবে স্যারের কথাটা কতটা সত্য বা মিথ্যা। তো আজকে শুরু করছি সমুদ্রগুপ্তের উত্তর ভারত এবং দক্ষিণ ভারত রাজ্য জয়, মনে রাখবে এটা। তো সমুদ্রগুপ্তের সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমেই বলে দেবো সমুদ্রগুপ্তের উপাধির নাম পরীক্ষায় আমরা পেয়েছিলাম। গুপ্ত শাসক সমুদ্রগুপ্তের নামটা বলবো, তার উপাধির নাম পরক্রমাঙ্ক। তার মায়ের নামটা পরীক্ষায় দিয়েছিল কুমার দেবী। এগুলো আমি ডাব্লিউবিপি রেলে গ্রুপ ডি এনটিপিসি ঘাট থেকে দেখছি, বেসিক প্রশ্নগুলো দিয়েছিল। আমাদের বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের প্রশ্নগুলো পেয়েছি। নিচের কোন গুপ্ত সম্রাট পরক্রমাঙ্ক উপাধি নিয়েছিলেন? তার মা ছিলেন কুমার দেবী। আর এই প্রয়াগ প্রশস্তি সম্পর্কে কার কৃতিত্ব জানা যায়? কার কৃতিত্ব জানা যাবে? সমুদ্রগুপ্ত। তার আজকে উত্তর ভারত এবং দক্ষিণ ভারত আলোচনা করব।
তো এই প্রয়াগ প্রশস্তি সম্পর্কে কার কীর্তি টানছি আমরা? সমুদ্রগুপ্ত। এবং লিচ্ছবি দৈত্য কাকে বলা হয়? একাধিক পরীক্ষায় আসা প্রশ্ন, সেই লিচ্ছবি দৈত্য বলা হয় এই সমুদ্রগুপ্তকে। সমুদ্রগুপ্তের আরেক নাম চন্দ্রপ্রকাশ। কর্ণাটক এবং কেরল, দক্ষিণ ভারতের দুখানা সেট পরীক্ষার প্রশ্নঘাট থেকে দেখলাম নড়িয়ে দিয়েছে কোশ্চেনটা। চন্দ্রপ্রকাশ কার আরেক নাম? আর কারো নয়, সমুদ্রগুপ্তের আরেক নাম চন্দ্রপ্রকাশ। বলা বাহুল্য, উত্তরপ্রদেশের প্রয়াগ থেকে প্রাপ্ত শিলালিপিতে, যাকে আমরা বলছি প্রয়াগ প্রশস্তি, সেই প্রয়াগ প্রশস্তিতে সমুদ্রগুপ্তকে অনেক নামে ডাকছি আমরা। কি কি নামে ডাকছি? যেমন প্রতিরথ, কার উপাধি? দেখো আমি একবার মার্ক করে দেবো। প্রয়াগ প্রশস্তিতে কি কি নামে ডাকা হয়েছে। প্রতিরথ কাকে বলা হচ্ছে? সমুদ্রগুপ্তকে। এর অর্থ কি? পৃথিবীতে যার কোনো প্রতিদ্বন্দ্বী বা কম্বাটেন্স নেই, কবিরাজ, কবিদের তিনি সম্রাট। ধরণীবদ্ধ পৃথিবী ব্যাম পৃথিবীব্যাম পরম ভট্টারক, ধর্ম প্রাচীরবদ্ধ কাকে বলা হয়? ধর্ম প্রাচীরবন্ধ কাকে বলা হয়? কবিদের সম্রাট কাকে বলা হয়? কবিরাজ উপাধি কে নিয়েছিলেন? প্রতিরথ নামে কে পরিচিত ছিলেন? যার বাংলা অর্থ পৃথিবীতে কোনো প্রতিদ্বন্দ্বী নেই। ধরণীবদ্ধ কাকে বলা হয়? পৃথিবী ব্যায়াম কাকে বলা হয়? সবই কিন্তু সমুদ্রগুপ্তের উপাধি। এবারে জেনে নেবো আমরা সমুদ্রগুপ্তের যে রাজ্য জয়, অর্থাৎ উত্তর ভারতের ক্ষেত্রে নজন রাজার নাম আমরা বলবো। সমুদ্রগুপ্ত উত্তর ভারত, তখন তার নাম ছিল আর্যাবর্ত, ভালো করে মনে রাখবে। জয়ের সময় প্রস ভদ্দরণ নীতি বা সম্পূর্ণরূপে ধ্বংস করার নীতি, অনেক জায়গায় আমরা দিগ্বিজয় নীতি পাচ্ছি। এই তিনটে নীতির একই নাম, হয় দিগ্বিজয় বা সম্পূর্ণরূপে ধ্বংস করার নীতি বা প্রসভোধরণ নীতি। কে নিয়েছিল? সমুদ্রগুপ্ত উত্তর ভারতের ক্ষেত্রে। এবং সেই নজন রাজার নাম এবার আস্তে আস্তে করে বলছি, দেখে নাও ভালো করে। এক নম্বরে দেখাচ্ছি আমি রুদ্রদেব। নজনের মধ্যে এক নম্বরে রুদ্রদেব। তিনি কে ছিলেন? শকবংশীয়। এই রুদ্রদেব কে? তৃতীয় রুদ্রসেন। মনে রাখবে, এই তৃতীয় রুদ্রসেনই হচ্ছে রুদ্রদেব, তিনি শক বংশের শাসক। আর এই শকদের হারিয়েছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তাই তিনি শকার উপাধি নিয়েছিল, তাই না? আবার হুনদের হারিয়েছিল স্কন্দগুপ্ত, তাই তাকে ভারতের রক্ষাকর্তা বলা হয়। তোমরা এগুলো সবাই জানো। দ্বিতীয় নজনের মধ্যে মতিল, উত্তরপ্রদেশের বুলন্দ শহরে অঞ্চলে প্রাপ্ত একটি সিলে মতিল নামে একটা শাসকের বা রাজার নাম পাচ্ছি, ইনিই হচ্ছে মতিল বা মত্তিল, মনে রাখবে, অর্থাৎ ইউপির সন্তান বা রাজা ছিলেন। নাগদত্ত তিন নম্বর, একে রুদ্রদেব, দুই হচ্ছে মতিল, তিনে হচ্ছে নাগদত্ত, যিনি পুণ্ড্রবর্ধনের দত্ত রাজবংশের পূর্বপুরুষ ছিলেন বলে আমরা মত পাচ্ছি। ঐতিহাসিক দীনেশচন্দ্র সেন বলছেন, দীনেশচন্দ্র সরকার বলছেন। ঐতিহাসিক দীনেশচন্দ্র সরকার কি বলছেন? যে নাগদত্ত ছিলেন পুণ্ড্রবর্ধনের একজন শাসক। তিনটে পেলাম নজনের মধ্যে, একেবারে ছকে ফেলে দিয়েছি, যাতে তোমার স্টুডেন্ট হিসাবে একদম গ্রহণ করতে পারো। যারা ডাব্লিউবিসিএস অপশন দিচ্ছেন না, এইগুলো লিখবেন এখন ছকে, আপনি প্রচুর স্কোর করবেন, সেরা নাম্বার ইতিহাস দিয়ে পেতে পারেন, লেখার দৌড় তৈরি করতে পারেন আপনি। তাহলে গতানুগতিক লিখতে হয়, লিখে দিবেন, তাহলে কিন্তু আপনি পারবেন না। এবারে আসবো চার নম্বরে। দেখো, কি পাচ্ছি? চন্দ্রবর্মা। কি পেলাম? চন্দ্রবর্মা। বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ের উপর দিকে একটি গুহাগাত্রে বিষ্ণুচক্র নামে এক ব্যক্তির নাম পাচ্ছি, সংস্কৃত লেখক সেটি। সেখানে পুষ্করানাধিপতি চন্দ্রবর্মা উল্লেখ আছে, সেই চন্দ্রবর্মাই হচ্ছে চন্দ্রবর্মা। ভালো করে নামটা মনে রাখবে, যেটা আমরা বারবার পাচ্ছি বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ের কাছে। পাঁচ নম্বরে কি পেলাম? চার তো আলোচনা করলাম। গণপতি নাগ, খুব পরীক্ষায় দেয় এই গণপতি নাম। পদ্মাবতীর নাগবংশীয় রাজা ছিলেন তিনি বলে অনুমান করছি। ছ নম্বর হচ্ছে নাগসেন। এই নাগসেনে ছিল নাগবংশের রাজা। বাণভট্ট তার হর্ষচরিত গ্রন্থে পদ্মাবতী নগরীতে নাগসেনের মৃত্যু হয়েছিল বলে উল্লেখ করছে বাণভট্ট তার হর্ষচরিত গ্রন্থে। তো ছ নম্বর নামও আমরা পেয়ে গেলাম নাগসেন। সাথে কি পেলাম? অচ্যুত। উত্তরপ্রদেশের অন্তর্গত বেরিলি, সৈয়দ আহমেদ খান যে মুভমেন্ট বেরিলি, সেই বেরিলি জেলায় রামনগর স্থানে প্রাচীন যে অহিছত্রনগর ছিল, সেখানে ধ্বংসপ্রাপ্ত হিসাবে এক রাজার নাম পেলাম। নামাঙ্কিত মুদ্রায় নাম আবিষ্কার হয়েছে। অনুমান করা হচ্ছে সেই অচ্যুত ছিলেন অহিছত্র অধিপতি। এই অহিছত্রটা ভালো করে মনে রাখবে, ইউপির বেরিলিতে পড়ছে প্রাচীন অহিছত্র। দেখবে আইএসসি যারা ম্যাপ পয়েন্টিং করে পঞ্চাশ নম্বর খুব কাজে লাগে, এই ম্যাপগুলো ধরে পড়বে, ইতিহাস চাবুকের মতো ভাসবে পুরো। আট নম্বর ব্যক্তি কে ছিল? নন্দী। নন্দীর নাম বলেছি, তিনি গৌড়, সেই মালদা শশাঙ্কের উত্থান গৌড় বা রাঢ় দেশের রাজা ছিলেন কে? নন্দী। শিবের বাহন নন্দীর নামে নামকরণ হয়েছিল অনুমান করা হয়। তিনিও ছিলেন একজন নাগ বংশের শাসক। তিনি বলতে কে? নন্দী। নবম হচ্ছে কে? বলবর্মন। কি নাম? বলবর্মন। কাশীনাথ দীক্ষিত বা কে এন দীক্ষিত বলছেন যে আসামের যে কামরূপ ছিল, সেই কামরূপের রাজা ছিল বলবর্মন। এই কামরূপ রাজ ভাস্কর বর্মার যে তাম্রশাসন, সেখান থেকে জানতে পারছি যে বলবর্মা ভাস্কর বর্মার একাদশ পূর্বপুরুষ হিসাবে ছিলেন। এবং সমুদ্রগুপ্তের যে এলাহাবাদ প্রশস্তি পাচ্ছে, সেখান থেকেও জানা যাচ্ছে কি যে নটা রাজা শুধু সমুদ্রগুপ্তের বশ্যতা এসেছিল বা রাজজয় তা নয়, কিন্তু এলাহাবাদ প্রশস্তিতে আরেকটা মত আমরা পেয়ে যাচ্ছি, যেটা আমি প্রথমেই বলে এসেছি, সমুদ্রগুপ্ত পাঁচটা করদ রাজ্য উত্তর ভারতে জয় করে নিয়েছিল বা তার বশ্যতা এসেছিল। সেই পাঁচ রাজ্যের নাম একটু বলে নেওয়া দরকার আছে। সমতট, কামরূপ, নেপাল, ডাবক, কর্তিপুর। আরেকবার, কর্তিপুর, ডাবক, নেপাল, কামরূপ, সমতট, এই পাঁচটা রাজ্য ছিল, ভালো করে মনে রাখবে। এই পাঁচটা রাজ্য কোথায় ছিল একবার দেখে নেব। এক নম্বর কি বলে এসেছি? সমতট। একটু মার্ক করে দিই। এক নম্বর কি বলে এসেছি আমি? সমতট, তাই তো? কোথায়? দক্ষিণ পূর্ব বঙ্গদেশ। তাই সাউথ ইস্ট বেঙ্গলটা, দক্ষিণ পূর্ব বঙ্গদেশ হচ্ছে সমতট। আসাম, কামরূপ, উত্তর আসাম যেটাকে বলছি সেটাই কামরূপ, নর্থ আসাম। নেপাল, বর্তমানে নেপাল পেয়ে গেছো। ডাবক হচ্ছে আসামের নওগাঁ অঞ্চলটা, খুব ইম্পর্টেন্ট এই ম্যাপ পয়েন্টিংগুলো। ডাবকটা অনেকে জানেই না এগুলো। কর্তিপুর কোথায়? পাঞ্জাবের জলন্ধর জেলার বর্তমান যেটা কর্তারপুর, এই কর্তারপুরটা তখন নাম ছিল কর্তিপুর। তাহলে নটা উত্তর ভারত এবং পাঁচটা করদ রাজ্য নর্থ ইন্ডিয়াতে বশ্যতা মানছে, আমরা দেখালাম সারা ভারতবর্ষ জুড়ে। এবারে আসি অনগ্রসর বা বহু অগ্রসর উপজাতিদের মধ্যে নটা জাতি তার হাতে চলে এসেছিল, সেই নটাকেও একবার দেখে নেবো। তাহলে আমি কি বলতে চাইলাম, উত্তর ভারতের নটা, পাঁচটা করদ রাজ্য, আবার নয়, অর্থাৎ নয় নয় আঠেরো আর পাঁচে তেইশ, আর দক্ষিণ ভারতে বারো, মোট পঁয়ত্রিশটা রাজ্য সমুদ্রগুপ্তের হাতের মুঠে এসেছিল। আমি প্রথম নটা দেখিয়েছি, পাঁচটা বললাম, অবস্থান বলেছি। এবার অনগ্রসর বা বহু অগ্রসরের নটা রাজ্য আমি কিন্তু এবারে উপজাতিগুলো যারা বশ্যতা মেনেছিল দেখাবো। এক নম্বর অঞ্চল ছিল মালব। এরা সমুদ্রগুপ্তের বশ্যতা স্বীকার করেছিল। মালব কোথায়? পূর্ব রাজস্থান, বিশেষত মেবার, টঙ্ক, কোটা অঞ্চল থেকে বাস করত। আর এই রাজস্থানের কোটা থেকেই আমাদের বর্তমান পার্লামেন্টের জয়ী সাংসদ মাননীয় স্পিকার ওম বিড়লা, কোটা মনে রাখবে, রাজস্থানের কিন্তু কোটাতেই জয়ী হয়েছে। অন্য প্রসঙ্গ সেটা, আমি জাস্ট মেবারটা দেখাতে চাইলাম বা মালব দেখাতে চাইলাম, নটা যে অনগ্রসর উপজাতি হিসাবে বশ্যতা মেনেছিল। দু নম্বর কি বলবো আমি, আরজানায়ন। এটা কোথায়? এটাও রাজস্থানের জয়পুরের মধ্যে পড়বে এবং তার পার্শ্ববর্তী অঞ্চল। এটা ভালো করে মার্ক করবে তোমরা, কাজে লাগতে পারে। আর্জুনায়ন। তিন কোথায়? যৌধেয়, শতদ্রু নদীর দুই কূলে ভরতপুর সহ, এই ভরতপুরে একটা পক্ষীরালয় আছে তোমরা জানো, সহ যমুনার তীর পর্যন্ত বিস্তৃত অঞ্চলে বাস করত। কারা? এই যৌধেয় মানুষরা, উপজাতিরা। তবে শতদ্রু নদীর তীরবর্তী অঞ্চলে বাস করতে, এটা মূল কারণ। চারকে মাদ্রাক, এরা বাস করত ইরাবতী ও চন্দ্রভাগা নদীর দুটি মধ্যবর্তী অঞ্চলে। এদের রাজধানী ছিল সাকল বা শিয়ালকোট, তাই না? সাকল বা শিয়ালকোট যেটা পাঞ্জাবে পড়ছে, এই মদ্রক। পাঁচ নম্বর কি বলবো? পাঁচ নম্বরে দিয়েছি সনকানিক। সনকানিক উপজাতিদের মধ্যে এরা কোথায় বাস করতো? না ভিলসার নিকটবর্তী অঞ্চলে। ভালো করে মনে রাখবে, এরা বাস করতো ভিলসার নিকটবর্তী অঞ্চলে। আভির ছ নম্বরে মার্ক করব, এরা বাস করতো ভিলসা এবং ঝাঁসি, একদম উত্তরপ্রদেশের যে ঝাঁসি, ঝাঁসির মধ্যবর্তী অঞ্চলে বাস করতো আভির। আর সাত নম্বর হচ্ছে প্রাচুন, খুব ইম্পর্টেন্ট, এরা অনগ্রসর হিসাবে সমুদ্রগুপ্ত বশ্যতা মেনেছিল। আটে হচ্ছে কাক আর নয় হচ্ছে খড়পরিক। এই সাত আট নয় সম্পর্কে মধ্যপ্রদেশ অঞ্চলে বসবাস করতো বলে আমরা জানতে পারছি। এদের অবস্থান ছিল মধ্যপ্রদেশ অঞ্চলে। সঠিক জানতে পারছি না তিনটে, তবে আমরা এই উপজাতিদের সম্পর্কে বর্তমান যে গবেষণা সেটা দেখতে পাচ্ছি যে সেন্ট্রাল প্রভিন্স বা মধ্যপ্রদেশ অঞ্চলে এরা বাস করত। এবারে আসবো সমুদ্রগুপ্তের দক্ষিণ ভারত অভিযান। সেখানে তিনি নিচ্ছেন গ্রহণ মোক্ষানুগ্রহ নীতি, ভালো করে মনে রাখবে, গ্রহণ পরিমোক্ষ নীতি বা গ্রহণ মোক্ষানুগ্রহ নীতি নিয়েছিল এবং দখল করে করের বিনিময়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। কীরকম ব্যাপারটা আমরা জানি, স্বাধীন ভারতবর্ষে কুচবিহার করদ রাজ্য ছিল, তাই না?
স্বাধীনতার পরে কুচবিহারকে আমরা পেয়েছি, করদ রাজ্য হিসাবে কিন্তু আমাদের কুচবিহার ছিল, ভূগোল পড়তে গিয়ে দেখেছিলাম। সেরকম সমুদ্রগুপ্ত রাজ্যগুলো বারোটা জয় করে তাদের ধ্বংস না করে করের বিনিময়ে তাদেরকে নিজের বশ্যতাতে আনতে পেরেছিল। সেই বারোটা রাজ্য আমরা আলোচনা করব। তবে Hemchandra Roychowdhury, H C Roychowdhury, H C Roychowdhury বা হেমচন্দ্র রায়চৌধুরী এই নীতিকে ধর্মবিজয়ও বলছে। দিগ্বিজয় উত্তর ভারতের ক্ষেত্রে, দক্ষিণ ভারতের ক্ষেত্রে ধর্মবিজয়। এই ধর্মবিজয় নীতিটা প্রথম অশোক নিয়েছিল, তাকে জনপ্রিয় করেছিল। একই নীতি নিচ্ছে সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের ক্ষেত্রে। তবে আসলটার নাম হচ্ছে গ্রহণ মক্ষানুগ্রহ, আবার এটাকে ধর্মবিজয় বলছে ঐতিহাসিক অধ্যাপক হেমচন্দ্র রায়চৌধুরী। এই ধর্মবিজয় নীতির প্রথম উল্লেখ পাওয়া যাচ্ছে কালিদাসের রঘুবংশম যে গ্রন্থ নাটক, সেখানে রঘুবংশে প্রথম আমরা এই ধর্মবিজয় নীতির উল্লেখ পাচ্ছি। ভালো প্রশ্ন, মনে রাখবে সময় এটা। সমুদ্রগুপ্তের আরেকটা নীতি ছিল, এটা আমরা অনেকেই জানি না, সেটা হচ্ছে পরচারীকৃত নীতি বা সেবক হিসাবে নিযুক্ত করার নীতি। খুব ইম্পর্টেন্ট এইগুলো। এই সেবক হিসাবে নিযুক্ত করার নীতি বা পরচারীকৃত নীতিকে নিয়েছিলেন সমুদ্রগুপ্ত, এবং এই নীতি আটবিক রাজ্যের ক্ষেত্রে গ্রহণ করেছিলেন। কে গ্রহণ করেছিলেন? সমুদ্রগুপ্ত। তাহলে আটবিকদের ক্ষেত্রে যে নীতি নেন সেখানে not Digvijay, not গ্রহণ পরিমক্ষ নীতি, উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে কি পেলাম? ভালো করে আমরা আলোচনা করলাম। এবারে বারো জন যে রাজাকে পরাজিত করলো দক্ষিণ ভারতে, যারা করদ রাজ্যে পরিণত হয়েছিল, সেই বারোটা রাজ্যের নাম বলবো, তাদের অবস্থানগুলো বলে দেওয়ার চেষ্টা করব। একে রাখলাম কোশল রাজ্য। এই রাজ্যে রাজা কে ছিলেন? মহেন্দ্র। এই রাজ্যটি কোশল কোথায়? উড়িষ্যার সম্বলপুর এবং ছত্তিশগড়ের রায়পুর, বিলাসপুর অঞ্চল নিয়ে গঠিত ছিল এই কোশল রাজ্যটা। ভালো করে ম্যাপের মধ্যে ছকে নেবে। এইভাবে আপনি নামাবেন, যদি থার্টি মার্কসের পরে আপনি কিন্তু কুড়ি প্লাস বা পঁচিশ নম্বর তুলতে পারেন। কিন্তু এইভাবে আপনি নোট পাবেন না, সব গতানুগতিক লিখতে হয়, পুরো ছকে ফেলে দিবেন আপনি, দেখবেন ফিজিক্সের মতো ম্যাথের মতো নাম্বার উঠছে। ইন্টারভিউ দিতে যাবেন আপনি, এরকম টপিকগুলোকে চুজ করবেন, মুগ্ধ হয়ে যাবেন এক্সপার্টরা, এই ছকে ফেলতে পারেন একবার। কোশল রাজ্যের অবস্থানটা মনে রাখবে, উড়িষ্যার সম্বলপুর, ছত্তিশগড় রায়পুর এবং বিলাসপুর। দু নম্বর আমি দেখানোর চেষ্টা করছি মহাকান্তর, খুব ইম্পর্টেন্ট। দক্ষিণ ভারতের আরেক রাজ্যের নাম হচ্ছে মহাকান্তর। এই রাজ্যটা ছিল কোথায় না, রাজা কে ছিল? ব্যাঘ্র রাজা। সেই মহাকান্ত রাজ্যটি বর্তমানে উড়িষ্যার কিছু অংশ, ঝাড়খণ্ডের যে বনপ্রদেশ, জঙ্গল প্রদেশের বনাঞ্চল মহাবনটা নিয়ে গড়ে উঠেছিল মহাকান্তর। তো ঝাড়খণ্ডের কিছু অংশ, উড়িষ্যার কিছু অংশ নিয়ে মহাকান্তর ছিল, রাজা ছিল ব্যাঘ্র রাজা। তিন নম্বর হচ্ছে কৌরাল, ভীষণ ইম্পর্টেন্ট। দক্ষিণ ভারতের তৃতীয় রাজা যিনি বশ্যতা মেনেছিল কৌরাল। রাজা কে ছিলেন? মন্টরাজ। এই কৌরাল যখন সমুদ্রগুপ্ত জয় করছেন তখন শাসক ছিল মন্টরাজ। এই কৌরাল রাজ্যটি বর্তমানে দক্ষিণ ভারতের কোসর বা কোরাড গ্রামে অবস্থিত, সাউথ ইন্ডিয়ার কোরাড। চার নম্বর হচ্ছে পৃষ্ঠপুর। তাহলে বারোটার মধ্যে অন্যতম হচ্ছে পৃষ্ঠপুর। ভালো করে তোমরা দেখবে, যে রাজ্যটি রাজা ছিলেন মহেন্দ্রগিরি।
তাহলে এই পৃষ্ঠপুরের রাজা নাম বলে দিলাম মহেন্দ্রগিরি। এই পৃষ্ঠপুর রাজ্যটি বর্তমানে অন্ধ্রপ্রদেশের গোদাবরী নদী উপত্যকায়। মনে রাখবে, গোদাবরী তীর থেকে আমরা পেয়েছিলাম কোহিনুর হীরের মন্দিরটি, সেই কোহিনুর হিরে প্রাপ্ত সেই নদী গোদাবরী, অন্ধ্রপ্রদেশের গোদাবরীর তীরে অবস্থিত, দক্ষিণ ভারতের গঙ্গার তীরে অবস্থিত সেই পিঙ্গরপুর বা পিঠাপুর অঞ্চল, এটাই হচ্ছে পৃষ্ঠপুর, আজকে অন্ধ্রপ্রদেশে পড়ছে। পাঁচ নম্বর হচ্ছে কট্টুর, কয়েক টয়টাসুর। এই কট্টুর, এই রাজা কে ছিল? স্বামী দত্ত। কট্টুর যখন জয় করছে রাজা ছিল স্বামী দত্ত। এই রাজ্যটি উড়িষ্যার গঞ্জাম জেলায় কট্টুর নামক অঞ্চল। এই গঞ্জাম জেলা থেকে আমরা শশাঙ্কের তাম্রশাসন পেয়েছি, গঞ্জাম শিলালিপি শশাঙ্কের, সেই কট্টুরের দখল করেছিল। ছ নম্বর হচ্ছে কি পেয়েছিলাম ছ নম্বরে? হ্যাঁ, এরণ্ডপল্ল। ভালো করে দেখে নাও কি পেলাম, এরণ্ডপল্ল। এই রাজ্যটি রাজা ছিলেন দমন, ভীষণ ইম্পর্টেন্ট। এরণ্ডপল্ল রাজ্যটি বর্তমানে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের কাছে একদম অবস্থান করছে, ভালো করে মনে রাখবে। সাত নম্বর আসবো, এই এরণ্ডপল্লমের পরে সাত নম্বর রাজ্য দখল করেছিল যিনি কাঞ্চি। আট নম্বর হচ্ছে অবমুক্ত। কাঞ্চি কি পেলাম? যে রাজ্যটি পল্লব বংশ শাসক বিষ্ণুগোপ ছিলেন শাসক। কে ছিল? বিষ্ণুগোপ। এই রাজ্যটি বর্তমানে মাদ্রাজের যে কাঞ্চিপুরম, মাদ্রাজ এখন তামিলনাড়ু। অবমুক্ত এখানে রাজা কে ছিল? নীলরাজ। যখন দখল করছে সমুদ্রগুপ্ত রাজা ছিল নীলরাজ। অবমুক্ত রাজ্যটিও সাউথ ইন্ডিয়াতে গোদাবরীর তীরে অবস্থান করেছিল। আট নম্বর বললাম। এবারে আসি নয়, বেঙ্গি। এই বেঙ্গি শিল্পকলা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই বেঙ্গি রাজা কে ছিল? হস্তি বর্মা। ভালো করে দেখে নেবে কে ছিল? হস্তি বর্মা। কোন ডাইনেস্টি ছিল? শালকায়ন, শালঙ্কায়ন। এই ডাইনেস্টি রাজত্ব করেছিল বেঙ্গিতে সমুদ্রগুপ্তের সময়। এই শালাঙ্কায়ন গোষ্ঠীর রাজা কে ছিল? হস্তি বর্মা। এই রাজ্যটিও সাউথ ইন্ডিয়াতে অবস্থান করছে, কৃষ্ণা গোদাবরী নদীর মাঝে অন্ধ্রপ্রদেশের নেল্লোর, যাকে চিংড়ির শহর বলা হয়, চিংড়ির রাজধানী বলা হয় নেল্লোরকে। সেই নেল্লোর জেলার পেদ্দাবেগি অঞ্চলে অবস্থান করেছিল বেঙ্গি। নেক্সট আসছে দশ নম্বরে পেয়ে গেছি পলকপ্প এবং এগারোয় পেয়েছি দেবরাষ্ট্র। পলকপ্প কোথায় ছিল দেখে নেওয়া যাক। অন্ধ্রপ্রদেশে অবস্থান করেছিল নেল্লোর জেলাতে। রাজা কে ছিল? উগ্রসেন। তাহলে পলকপ্পের রাজা ছিল উগ্রসেন। দেবরাষ্ট্রতে ফিরে এসেছি, এই রাজা ছিল কুবের। এই কুবেরটা মনে রাখবে, এই দেবরাষ্ট্রটা কোথাও নয়, অন্ধ্রপ্রদেশের বিজয়াপত্তনম বা বিশাখাপত্তনম জেলার এলমজিলি অঞ্চলে অবস্থান করেছিল দেবরাষ্ট্র। এবং বারোতম রাজ্যের নাম পেয়ে গেলাম কুশস্থলপুর। কুশস্থলপুর যে রাজা ছিল ধনঞ্জয়, ভালো করে মনে রাখবে। এবং এই কুশস্থলপুরটা বর্তমানে সাউথ ইন্ডিয়ার কর্ণাটক, যেটা উত্তর আর্কট বলছে, বা পল্লুর কট্টলপুর অঞ্চল। তাহলে এই পলুর কুট্টলপুর অঞ্চল বা কর্ণাটকের বা উত্তর আর্কট অঞ্চলটাই ছিল কুশস্থলপুর, শাসক ছিল ধনঞ্জয়। সমুদ্রগুপ্তের রাজ্য জয়, উত্তর ভারত, দক্ষিণ ভারত, উপজাতি এবং করদ রাজ্য পাঁচটা, মোট পঁয়ত্রিশখানা রাজ্য যেভাবে ফেললাম, সংক্ষেপে আলোচনা করে দিলাম, আয়নার মতো করে বিজ্ঞানের মতো ভাসিয়ে দিলাম। কেমন লাগলো একটু জানাবে। প্রত্যেকের কাছে আবেদন, যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, সারা বাংলায় ছড়িয়ে দাও ইতিহাসের তথ্যভিত্তিক ইনফরমেশান, একেবারে সায়েন্টিফিক টেবিল আকারে ছকে দেওয়ার চ্যানেল হচ্ছে JANA SIR channel. JANA SIR সমস্ত ক্লাস নিজে নিচ্ছে। কলেজ স্ট্রিটে পার্সোনাল ব্যাচ শুরু করেছি প্রতি শনিবার, বাড়িতে রবিবার ব্যাচ চলছে। যারা মানুষ হতে চান, দূর দূরান্তের ছাত্রছাত্রীরা আছেন, কারো কথা না শুনে স্যারের কথা এক মনে বিশ্বাস করুন, ইতিহাসকে নিয়ে অনেক দূর এগোতে পারবেন। ইতিহাসকে নিয়ে বড় হতে চাইছেন, আপনি আসুন, নেট সেট দিবেন, ডাব্লিউবিসিএস দেবেন, প্রিলিমেন দেবেন, অপশনাল নিচ্ছেন, যে কোনো পরীক্ষার ইতিহাস বুঝতে পারছেন না, আপনারা স্যারের কাছে আসুন, মানুষ করার দায়িত্ব স্যারের। আর স্যারের দুটো বই আপনারা ফলো করবেন। টিচিং লাইনে গেলে নেট সেটের বইটা পড়বেন, যদি আপনার ডাব্লিউবিসিএস দেন একটা বই, যে যাই বলুক, প্রাচীন, মধ্যযুগ, আধুনিক, তিনটে পার্টের জায়গায় একটা বই কিনুন না, ওই JANA SIR Indian history বইটা, আপনারা অনেক অনেক জায়গাগুলো ক্লিয়ার হবে। আপনারা দশ পাতা পড়লে বুঝতে পারবেন আসল ইতিহাসটা কী। ভালো থাকবে সবাই, আজকে এই পর্যন্ত রইল। স্ক্রিনে যা আছে বইগুলো যাচ্ছে, এই ইন্ডিয়ান হিস্ট্রির কথা বললাম। আপনারা ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্টরা অবশ্যই দেখবেন, নতুন প্রজন্মের যারা নেটসের স্টুডেন্ট টিচিং লাইনে যাবে বইটা পড়বেন, যারা বিহারের জন্য ভালো বই খুঁজছেন এবং রাজ্যের পরীক্ষা সেটের জন্য ভালো বই খুঁজছেন, এসএলএসটির জন্য পড়াশোনা করছেন, এই বইটা আপনারা অবশ্যই কিন্তু করবেন। যারা ক্লার্কশিপ দিচ্ছেন, এই বইটা বেঙ্গলের টপ বই, নির্বিদায়ী বইটা কিনে নিয়ে পড়াশোনা করুন আগামী তিনটে মাস, ভীষণ ভীষণ কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, বই রাখলাম। আর পিএসসি শুধু ক্লার্কশিপ নয়, মিসলেনিয়াস বইটা আপনারা স্টাডি করতে পারেন। এবং কলেজ স্ট্রিটে যে ব্যাচ শুরু হয়েছে, ডাব্লিউবিসি যে হিস্ট্রি অপশনাল ব্যাচ শুরু করেছি, আপনারা আসুন এই অপশনাল বইটা পড়ুন এবং পার্সোনাল এই ব্যাচ শুরু করেছি, আপনারা আসুন, দীপ্ত কণ্ঠে মানুষ হয়ে যাবেন। প্রত্যেক শনিবার হিস্ট্রি অপশনালের জন্য বা নেটসের জন্য আপনারা আসুন কলেজ স্ট্রিটে, একেবারে ক্যালকাটা ইউনিভার্সিটির অপোজিটে কলেজ স্ট্রিটে আসুন, দায়িত্ব JANA SIR-এর মানুষ করে দেওয়ার। আর প্রতি রবিবার আমার বাড়িতে ক্লাস চলে, আপনারা আসুন, সেই লেভেলের নোটস, সেই লেভেলের মক টেস্টগুলো পাবেন। আজকে এই পর্যন্ত রইল, ভালো থাকবেন। ভিডিও কেমন লাগলো একটু জানিও কিন্তু। আজকে এই পর্যন্ত, বাই।